পাশে আগস্টে পরে আমাদের স্যার আমরা কিছু স্যার আমরা এরকম কুকুরের মতো পাছাটা হই নাই ঠিক আছে আমার এ দরকার ভাই উনি হলো এই আসনের কোন

বাংলাদেশের সেনাবাহিনীকে আপনারা বিতর্কিত করতেছেন কেনারা আমার টোটাল সেনাবাহিনী এদেশের সম্পদ এই সম্পদকে আপনারা বিতর্কিত করতেছেন আপনাদের ব্যক্তির সাথে

আচ্ছা স্যার একটু কথা। হ্যালো আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আমি ডাক্তার এস এম খালিদ জামান ঢাকা শতরাশিনে জামা ডিজিটাল। না কিন্তু আপনারা তো তারেক যাওয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন তাহলে আমাকে কেন দিবেন না? হোয়াই নট? আপনি শুনেন আপনার নাম কি বললেন? আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে একটা chaos সৃষ্টি করতেছেন আপনারা। নো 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 কেন নয়? আপনার দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিত ভাবে পাঁচই আগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করছেন আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাই আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই রাজেশ স্যার বডি ক্যামেরা অন আছে স্যার

দেশটাকে সেনা প্রধান অত্যন্ত ঐতিহাসিক ভাবে দেশটাকে আমি তো আপনাকে আমি তো আপনাকে বলছি আপনি যান স্যার কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে অস্ত্র নিয়ে দোকান নিষেধ

তো আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবেন ইলেকশন কমিশনের সাথে কথা বলবেন কি বলছে বলছে স্যার গ্যামের নিয়ে অ্যালাউ নিশ্চিত স্যার